উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইম টা প্রায় প্রায় চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে এই ব্যাপারে আমি মুখ খোলার ছিলাম না হম কিন্তু আবার আমি যেটা করজমা করলাম এটা আবার নিয়ে লেখালেখি শুরু হয় কিনা এটাই চিন্তা করতেছি এই জন্য বলতেছি সুস্পষ্ট জিনিস এটা নিয়ে তর্ক বিতর্ক কিচ্ছু নাই কিছু নাই

সবাই সবাই হিসাবে আগমন হিসাবে সবাই তিনটা জিনিস কিন্তু সিলেক্টেড সৃষ্টিরও আগে সৃষ্টিরও সৃষ্টিরও আগে সিলেক্টেড আগমন সবাই ঘোষণা চাচল্লিশ বৎসর দশ দিন ছয় মাস দশ দিনের দিন এটা হলো কি ঘোষণা কি কি ঘোষণা করবে চল্লিশ বৎসর ছয় মাস দশ দিনের দিন কি কি ঘোষণা তাহলে কয়টা জিনিস সিলেক্টেড সবর আগমন সব নবীদের আর বছর ছয় হ্যাঁ সুস্পষ্ট জিনিস এটা নিয়ে তর্ক বিতর্ক কিচ্ছু নাই উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে লড়কি ও বোমায় ফটকি ফটক আর কি যে উর্দু বুঝছেন বুঝছেন তর্জমা এটার হবে না মেয়েদের আসল চেহারা শ্বশুর বাড়িতে গেলে ফুটা ওঠে এছাড়া বাপের বাড়িতে যতদিন থাকে কি ওঠে না ওঠে হ্যাঁ ওখানে তো বাপেও কয় মা মাও কয় মা সবই মা কয় ঠিক না কিন্তু আসল ফুটে কখন আমাদের নবীজি সিলেক্টেড সবার আগে হুম আগমন সব নবীদের পরে ঘোষণা চল্লিশ বছর ছয় মাস দশ দিনের দিন মনে থাকবে তো এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি আসেন বেড়ে বস্ত তবা করি তবা করি তবা নিজেকে তবায় অভ্যস্ত করে এই মাসটা কিন্তু তবা কবুলিয়াতের মাস একটা ইঙ্গিত দিলাম কেননা জাবালে রহমতের দিন জাবালে রহমতের কাছে আদম আলহ ইসালামের তবা কবুল হয়েছেন জিনহজ মাসে জি কাদা শুরু আয়োজন শুরু হয়েছে জি কাদায় কবুল হয়েছে কবুল আয়োজন শুরু হয়েছে তবা কবুলের মাস এই দুই মাস কিন্তু তবা কবুলের মাস এটা আদম আল ইসলামের জীবনী দেখলে ইঙ্গিত পাওয়া যায় যে এই দুই মাসে তবা কবুলের এই জন্য এই দুই মাসে বেশি বেশি থেকে হচ্ছে জান্নাতে যাওয়া ছোট ছোট যে পদ্ধতি আছে আমি দেখাই দিলাম আপনাদেরকে ওলা আমাদের থেকে শিখেন আলহামদুলিল্লাহ আপনাদের এখানে মাদ্রাসা আছে আলেম আছে হকানি কিতাবও ও দেখলাম উপরে রাখা আছে এদের কাছ থেকে শিখেন যে সহজ পদ্ধতি কি আমি জান্নাতে যেতে চাই দু থেকে বাঁচতে চাই আল্লাহ এই্মতের জন্য সহজ করছেন করবেন তো ইনশাআল্লাহ করবেন তো আবার